একদম নতুন চলে আসছে Realme 13 Plus 7300 5G chipset plus হ্যাঁ, 5000 mAh battery, 12 GB 256 GB, ওটা বাংলাদেশের সবচেয়ে সেরা প্রাইস।
আজকে এই ফোনটা দেখতেছি আমি।
একদম নতুন ফোন প্লাস হচ্ছে কার্ভ ডিসপ্লে, কনফিগারেশন খুবই ভালো। এটার মডেল হচ্ছে iQOO Z9s, ওটারই বড় ভাই প্রো ভার্সন। হ্যাঁ, Z9s Pro ফোনটা জোস। আর Realme 8 8 GB 128 GB box charger সহ অফিসিয়াল ডিভাইস। এটা আমাদের কাছে অফার প্রাইস একদিনের, দাম অনেক বেড়ে গেছিল, এখন কিন্তু প্রাইসটা অনেক কমছে। আর ইয়াসা মোবাইল বিডি আরো কমায় দিচ্ছে। H50 আপনি দোকানেই চেক করে নিতে পারবেন, রিসেট দিয়েও নিতে পারবেন। 8 GB RAM 128 GB ROM একদিনের অফার প্রাইস। টার্বো 3-তে থাকবে একদিনের ধামাকা অফার প্রাইস। জাস্ট এই কারণে আমাদের কাছে এই প্রাইসটা দামে কম পাবেন, জাস্ট ওপেন বক্স।
মানে ওপেন বক্স আর কি,
হ্যাঁ, 15,000 টাকা একটা ফোনের ডিসকাউন্ট, কিন্তু একদিনের অফার প্রাইসে পাবেন মাত্র।
বন্ধুরা, আপনারা অনেকে বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, কোথা থেকে একদম চিপ প্রাইসের মধ্যে পারচেস করবেন, কোথা থেকে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোনটা আপনারা পারচেস করতে পারবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। কারণ আজকের স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক ইয়াসরা মোবাইল বিডি। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara city shopping mall, বেসমেন্টের শপ হচ্ছে 89 89 নাম্বার শপ। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে অপু ভাই, আপনাদের খুবই পরিচিত একটি মুখ। মূলত অপু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন বিস্তারিত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনারা প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম। একদিনের ধামাকা অফার নিয়ে সাব্বির এক্সপ্লোর চ্যানেলে ইয়াসা মোবাইল বিডি থেকে চলে আসলাম না দারুণ নতুন একটি ভিডিও নিয়ে। একদিনের অফার ভিডিও থাকবে মার্কেটের সবচাইতে বেস্ট ডিল ইনশাআল্লাহ।
ভাই শুরুতে আগে অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, shop number 89। দোকানের নাম হচ্ছে ইয়াসা মোবাইল বিডি। এই নামে আমাদের ফেসবুকে পেজও পেয়ে যাবেন। হ্যাঁ, তো সাব্বির ভাই কথা বাড়াই না, প্রথমেই আজকে সবকিছু ইনশাআল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত ধামাকা থাকবে।
অবশ্যই আজকে ফ্রাইডে অফার থাকবে, ফ্রাইডে অফার থাকবে তো?
ফ্রাইডে অফার থাকবে, ফ্রাইডের জন্য একদিনের জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে।
আচ্ছা,
তো আমরা প্রথমে শুরু করবো স্যামসাং থেকে।
স্যামসাং শুরুতেই
স্যামসাং এর দেখাবো হচ্ছে স্যামসাং এর A55। A55 আমাদের কাছে বেস্ট ডিলে পেয়ে যাবেন, প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। A55 8 GB 128 GB মার্কেটে বর্তমানে চলতেছে 36,500 37,000 টাকা, কিন্তু একদিনের অফার প্রাইসে পাবেন মাত্র 35,500 টাকা। আর এটার হচ্ছে 12 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যান 12 256 জিবি মাত্র 44,290 টাকায়। আর প্রতিটা ফোনে একদম আনলক ফোন পেয়ে যাবেন।
40,200।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে A35।
আচ্ছা, A35
ভাই A35ও মার্কেটে সবচাইতে বেস্ট ডিলে পেয়ে যাবেন। 8 জিবি র্যাম 128 জিবি রোম মার্কেটে সবাই সেল করতেছে 31,000 টাকা। 31,000 টাকার ফোন আমাদের কাছে পেয়ে যান মাত্র 29,500 টাকায়। আর প্রতিটা ফোনই ব্র্যান্ড নিউ, একদম 100% ইনটেক ফোন।
29,500,
হ্যাঁ, A15 5G 8 GB RAM 256 GB ROM global version আমাদের কাছে পেয়ে যাবেন আনলক ডিভাইস। হ্যাঁ, মাত্র 22,690 টাকায় একদিনের অফার প্রাইস, খেয়াল রাখবেন একদিনের অফার প্রাইস।
22,690। M14
তারপর দেখা হচ্ছে M14। ভাই M14 আমাদের কাছে পেয়ে যাবেন, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর 680, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,990 টাকায়।
12,990।
তারপর F23, F23 5G, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে 750, এটা আমাদের কাছে পেয়ে যান মাত্র 19,490 টাকায়, 19,490 টাকা।
F23 19,490,
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই S23, S23 dual SIM 8 GB RAM 128 GB ROM আমাদের কাছে পেয়ে যাবেন 63,990 টাকায়।
63,990, best deal ভাই। তারপর দেখা হচ্ছে নাথিং, আনলক ডিভাইস পাবেন, প্রতিটা ফোনে আনলক আর ইনটেক, একদম নিউ প্রোডাক্ট। হ্যাঁ, তো নাথিং ফোন 2A 12 GB 256 GB unlock আমাদের কাছে পেয়ে যান 42,990 টাকা।
42,990।
42,990। তারপর দেখা হচ্ছে ভাই সিএমএফ, নাথিং ফোনেরই সিএমএফ আমাদের কাছে পেয়ে যান ফোন ওয়ান। অনেকে সিএমএফ ফোন করছেন কিন্তু লকের ভয়ে নিচ্ছেন না, আমাদের ফোন 100% আনলক, আপনি দোকানেই চেক করে নিতে পারবেন, রিসেট দিয়েও নিতে পারবেন। তো সিএমএফ ফোন ওয়ান আমাদের কাছে পেয়ে যান 6 জিবি র্যাম, 128 জিবি রম, মাত্র 25,490 টাকা ভাই, একদিনের অফার প্রাইস। যারা এই প্রাইসটা নিতে হয় দোকানে আসলে বলতে হবে ভাই সাব্বির এক্সপ্লোর চ্যানেল থেকে আসছি, প্রাইস বলবেন, আমরা ওই প্রোডাক্টে দিয়ে দিব।
একদিন মানে ফ্রাইডে অফার।
আমাদের কিন্তু রেগুলার প্রাইস এইভাবে বেশি থাকবে, যারা ভিডিও দেখবেন তাদের জন্য শুধু এই অফারটা থাকবে। আর অনেকেই ভাবতেছেন ভাই অফার তো দিচ্ছেন, প্রোডাক্টগুলো ঢাকার বাইরে কিভাবে নিব? ঢাকার বাইরে 1020 টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে অথবা ইয়াসা মোবাইল বিডির ফেসবুক ভেরিফাই ফেসবুক পেজে নক দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, একদিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন, 100% নিশ্চিন্তে নিতে পারবেন।
নিশ্চিন্তে নিতে পারবেন, এখানে ভয়ের কিছু নাই,
তারপরে ভাই Pixel 7 Pro, Pixel 7 Pro আমাদের কাছে পেয়ে যান ইউএস ভার্সন, 128 GB, 12 GB RAM, 128 GB ROM, একদিন অফার প্রাইস মাত্র 47,990 টাকা, 47,990, সবচাইতে best deal, market challenging deal থাকবে ভাই।
pixel 47,990।
তারপরে দেখা হচ্ছে এই রিয়েলমি, হ্যাঁ রিয়েলমিতে চলে যাব। রিয়েলমি আমাদের কাছে বেস্ট ডিলে পেয়ে যাবেন। রিয়েলমির কিছু প্রোডাক্ট আমাদের এখনো অন the ওয়েতে আছে, আবার এখানে কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো রিয়েলমি আমরা দেখাবো হচ্ছে Realme 13 Pro, 13 Pro প্লাসটাও আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে দু একদিনের মধ্যে।
13 Pro
তো 13 প্রোতে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস থাকবে 8 GB RAM 256 GB ROM, 13 Pro special একদিনের অফার প্রাইস মাত্র 37,990 টাকা, 37,990 টাকা, বেস্ট ডিল।
37,990।
আর রিয়েলমির প্রতিটা প্রোডাক্ট কিন্তু একদম গ্লোবাল, কাস্টম গ্লোবাল না, জেনুইন গ্লোবাল আর আনলক ডিভাইস। হ্যাঁ, রিয়েলমি 13 প্লাস একদম নতুন একটা ডিভাইস, একদম নতুন চলে আসছে রিয়েলমি 13 প্লাস।
13 প্লাস, রিয়েলমি 13 প্লাস।
তাও হচ্ছে আপনারা আমাদের কাছে আনলক ফোন পেয়ে যাবেন গ্লোবাল ভার্সন। এটাতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে Dimensity 7300 5G chipset, plus হচ্ছে হ্যাঁ 5000 mAh battery, 80 ওয়াটের fast charger, super AMOLED display, under display fingerprint, সনির camera, 120 Hz refresh rate, plus হচ্ছে আপনার আই কমফোর্ট ডিসপ্লে।
আজকে এই ফোনটা দেখতেছি আমি
তো এটা আমাদের কাছে বর্তমানে স্পেশাল বেস্ট ডিলে পেয়ে যাবেন রিয়েলমি 13 প্লাস 8 GB RAM 128 GB ROM, মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং অফার প্রাইস 30,490 টাকায়। আর ভাই এটার আরেকটা ভেরিয়েন্ট আছে 12 জিবি 256 জিবি, ওটা বাংলাদেশের সবচাইতে সেরা প্রাইস 32,990 টাকা এই মুহূর্তে আনলক ডিভাইস।
30,490, 32,990।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই P1 Pro, P1 Pro curve ডিসপ্লের মধ্যে 30,000 টাকার মধ্যে সবচাইতে বেস্ট ডিল P1 Pro আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম, একদম আনলক গ্লোবাল ভার্সন 29,490 টাকা, 490 টাকা, সবচাইতে best deal, challenging offer price ভাই।
P1 Pro 29,490 টাকা,
তারপর হচ্ছে P1, অনেকে P1 খুঁজছেন, আমাদের কাছে P1 পেয়ে যাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম P1। আর মার্কেটের সবচাইতে বেস্ট ডিলে আমাদের কাছে পেয়ে যাবেন P1 মাত্র 25,990 টাকায়, একদিনের ধামাকা অফার প্রাইসে থাকবে, হ্যাঁ 25,990 টাকায়।
25,990 টাকা।
তারপর হচ্ছে Realme 12, Realme 12 8 GB RAM 128 GB ROM, একদিনের অফার প্রাইসে থাকবে 23,990 টাকায়, 23,990 ভাই।
12
তারপরে চলে যাবো হচ্ছে আইকিউ। আইকিউতে ভাই দারুণ ধামাকা অফার প্রাইস থাকে, মার্কেটের সবচাইতে বেস্ট ডিল ইনশাল্লাহ। iQOO Z9X, Z9X, iQOO Z9X এটা এই মুহূর্তে বাজারে সবচাইতে জনপ্রিয় ফোন।
Z9X,
এটার প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন প্রসেসর 6 Gen 1। আর মার্কেটে এটার প্রাইসটা অনেক বেড়ে গেছিল, তো ইয়াসরা মোবাইল বিডি থেকে বরাবরের মতো সবচাইতে কমে পাবেন মার্কেটের। আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস মাত্র 20,490 টাকা, একদিনের দারুণ ধামাকা অফার প্রাইস। তারপরে ভাই iQOO Z9 turbo, মানে গেমারদের জন্য একটা ড্রিম ফোন, যাদের বাজেট 40,000 টাকা তাদের জন্য এই ফোনটা খুবই সুন্দর একটা গেমারদের জন্য।
Z9 turbo
তো Z9 turbo আমাদের কাছে বর্তমানে মার্কেটের সবচেয়ে বেস্ট ডিলে পাবেন, একদিনের অফার প্রাইস। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 38,000 টাকা। যারা হচ্ছে শুধু ভিডিও দেখে আসবেন, বলবেন যে আমাদের ভিডিও দেখে আসছি, তাদের জন্য শুধু 37,490 টাকা। আইকিউ নতুন একটি ডিভাইস আবার এখন দেখাবো সাব্বির ভাই, এটা কিন্তু মার্কেটে বর্তমানে অনেক হাইপ সৃষ্টি করা একটা ডিভাইস, দেখতে অনেক সুন্দর।
একদম নতুন,
হ্যাঁ, আর আইকিউর কিন্তু ভিভোর একটা সাব ব্র্যান্ড। তো আইকিউ একদম নতুন ফোন, প্লাস হচ্ছে কার্ভ ডিসপ্লে, কনফিগারেশন খুবই ভালো। এটার মডেল হচ্ছে iQOO Z9s, Z9s, Z9s আমাদের কাছে তিনটে ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
Z9s,
12 GB RAM, 256 GB ROM, সবচাইতে হাইয়েস্ট ভেরিয়েন্ট। ওটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস 34,300।
34,300।
হ্যাঁ, আর 8 GB RAM, 256 GB ROM, special offer price 30,990।
ফোনটা চমৎকার করছে, রিভিউ দেখে নেবেন।
চমৎকার ফোন। আর হ্যাঁ, আর ভাই 8 GB RAM, 128 GB ROM, এটা আমাদের কাছে প্রাইসে পেয়ে যান মাত্র 29,300 টাকা। মানে তিনটে ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যান, 29,300, 31, 34,300।
আমরা জাস্ট মানে প্রাইস আর ভেরিয়েন্ট গুলো বলতেছি, আপনারা রিভিউ দেখে নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আসার আগে আপডেট প্রাইসটা জেনে আসবেন।
অবশ্যই, অবশ্যই।
কারণ অনেকে ভাই দূর থেকে আসে, মানে 15 দিন পর একটা ভিডিও দেখে আসে, মানে 15 দিন পর আসে ভিডিওটা দেখে, আসে কিন্তু ওই প্রাইসটা পায় না।
আমাদের দেখেন, আমাদের এখন হচ্ছে একদিনের অফার প্রাইস, এই অফারটা শুক্রবারের জন্য এই প্রাইসে ভ্যালিড থাকবে। তারপরে যখন নেবেন তখনই মার্কেটের বেস্ট ডিলে পাবেন ইনশাআল্লাহ ইয়াসা মোবাইল বিডিতে আসলে ভাই। তারপর দেখাবো হচ্ছে iQOO Z9s Pro, ওটারই বড় ভাই প্রো ভার্সন। হ্যাঁ, Z9s Pro ফোনটা জোস, আর প্রাইসও থাকবে সবচাইতে স্পেশাল প্রাইস আমাদের কাছে। Z9s Pro আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, মাত্র 39,490 টাকা, মার্কেটের সেরা প্রাইস।
দারুণ করছে,
আর আরেকটা ভেরিয়েন্ট আছে 39,400 আর 256, আর 12 256, এটা মার্কেটে চলতেছে 44,000, 43,500, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,490 টাকা, সবচাইতে বেস্ট ডিল।
42,490,
আর 8 GB RAM, 128 GB ROM আমাদের কাছে পেয়ে যাবেন 36,990 টাকা। প্রতিটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে, মার্কেটের সবচাইতে বেস্ট ডিল। তো এই ছিল হচ্ছে আইকিউ। এখন দেখাবো হচ্ছে Motorola Motorola Edge 50 Pro। Edge 50 Pro আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম, মার্কেটের সবচাইতে বেস্ট ডিল 48,500 টাকা। আর হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম মাত্র 42,300 টাকা। তারপর দেখা হচ্ছে ভাই Edge 50 fusion. ভাই Edge 50 fusion কিন্তু দাম অনেক বেড়ে গেছিল, এখন কিন্তু প্রাইসটা অনেক কমছে। আর ইয়াসা মোবাইল বিডি আরও কমায় দিচ্ছে। Edge 50 fusion আমাদের কাছে পেয়ে যাবেন 12 জিবি র্যাম, 256 জিবি রোম, সবচাইতে বেস্ট ডিল 37,990। আর 8 জিবি র্যাম, 128 জিবি রোম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 34,490 টাকা। দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে Edge 50।
এটা হচ্ছে শুধু 50। H50 আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB ROM. এটা একটাই ভেরিয়েন্ট হয়। এটা আমাদের কাছে পেয়ে যান বাজারের সবচাইতে বেস্ট প্রাইস, মানে বাংলাদেশের সবচাইতে বেস্ট প্রাইস 39,490 টাকা, একদম চ্যালেঞ্জিং অফার প্রাইস ভাই।
39,490 টাকা।
তারপর দেখা হচ্ছে G85, Motorola G85, এই সময় বাজারে সবচাইতে জনপ্রিয় ফোন।
wow,
আর আমাদের কাছে স্পেশাল ছাড়ে পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB ROM, একদিনের অফার প্রাইস মাত্র 27,490 টাকায়। আর 12 GB RAM, 256 GB ROM, এটা আমাদের কাছে একদিন অফার প্রাইসে পেয়ে যান মাত্র 30,190 টাকা।
27,490,
দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যান ভাই।
30,190,
তারপর হচ্ছে মোটরোলার আরেকটি ফোন, মোটরোলা G45। এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর 6s Gen 3, মানে সবচাইতে কম বাজেটের মধ্যে সবচাইতে বেশি পারফরমেন্স ওয়ালা ফোন হচ্ছে মোটরোলা G45। যাদের বাজেট হচ্ছে 21,000 টাকার মধ্যে, তারা এই ফোনটা দেখতে পারেন। আমাদের কাছে বেস্ট ডিলে পেয়ে যাবেন, একদম সুপার বেস্ট ডিল, একদিনের অফার প্রাইস মাত্র 19,990 টাকা।
19,990,
19,990 টাকায় 8 GB RAM, 128 GB ROM ভাই। তারপর চলে যাবো হচ্ছে হুয়াওয়ের হনর X9B। X9B আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB ROM, মার্কেটের সবচাইতে বেস্ট ডিল, একদিনের অফার প্রাইস মাত্র 27,490 টাকায়, 8 256। আর এটা হচ্ছে 12 GB RAM, 256 GB ROM, আমাদের কাছে পেয়ে যাবেন 31,490 টাকায়। আর হচ্ছে 12 জিবি 512 জিবি 33,790 টাকায়। তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর দেখা পাচ্ছে ভাই অপো রেনো 10। রেনো 10 8 GB RAM, 256 GB ROM আমাদের কাছে পেয়ে যাবেন 37,990 টাকায়। 8 256 37,990 টাকায় বেস্ট ডিল।
37,990। ওকে, এখন শাওমিতে চলে যাই।
তারপর চলে যাবো হচ্ছে শাওমি ভাই। শাওমিতে চলে যাবো ভাই। শাওমির প্রথমে একটা ধামাকা একটা ফোন দেখাই, এটা হচ্ছে শাওমির ভাই 11T। শাওমির 11T একদম সিলপ্যাক প্রোডাক্ট, একদম সিলপ্যাক প্রোডাক্ট, 8 GB RAM, 128 GB ROM.
হ্যাঁ,
এইটা আগে আমরা প্রাইস সেল করেছি 40,000 টাকা, এখন স্পেশাল অফার প্রাইসে পাবেন।
আচ্ছা,
স্পেশাল অফার প্রাইস 40,000 টাকার ফোন মাত্র 25,000 টাকায়, 25,000 টাকায়, মানে 15,000 টাকায় একটা ফোনের ডিসকাউন্ট।
25,000 টাকা। আচ্ছা,
Xiaomi 11T, সবাই কনফিগারেশন দেখবেন, ভালো লাগলে এটা একদম একদম seal pack, company seal pack, just এক পিস প্রোডাক্ট।
এটা সিল প্যাক, একদম company seal pack দেখতেছি।
এটা হচ্ছে জাস্ট এক পিস প্রোডাক্ট আছে। তারপর দেখা যাচ্ছে ভাই টার্বো 3। টার্বো 3 ধামাকা ধামাকা অফার প্রাইস থাকবে। তারপর টার্বো 3 একদিনের অফার প্রাইস মাত্র 12 GB RAM, 256 GB ROM, special offer price 32,490 টাকা, একদিনের অফার প্রাইস। তারপর হচ্ছে note 13 pro plus. Note 13 pro plus আমাদের কাছে পেয়ে যাবেন চাইনিজ ভার্সন, 12 GB RAM, 256 GB ROM, 35,500 টাকায়। আর হচ্ছে এটার গ্লোবাল ভার্সন 8 GB RAM, 256 GB ROM পেয়ে যাবেন স্পেশাল অফার প্রাইস 37,490।
35,500।
আর ভাই 12 GB 256 GB special offer প্রাইসে পেয়ে যাবেন 39,990 টাকায়।
Okay,
তারপর হচ্ছে note 13 pro 5G। Note 13 pro 5G আমাদের কাছে পেয়ে যাবেন দুটো ভেরিয়েন্ট, একটা হচ্ছে চায়না গ্লোবাল, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল। চায়না গ্লোবাল যদি নেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম পেয়ে যাবেন মাত্র 28,990 টাকা। আর ইন্টারন্যাশনাল যদি গ্লোবাল নেন তাহলে হচ্ছে 8 জিবি 256 জিবি 33,990 টাকা। তারপর হচ্ছে ভাই X6 new.
Axis new,
X6 new আমাদের কাছে বর্তমানে কিন্তু X6 new অনেক জনপ্রিয় ফোন। X6 new আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 20,990, 8 জিবি 128 জিবি। আর 12 জিবি 256 জিবি 22,990 টাকা। তারপর হচ্ছে ভাই note 13, note 13 8 GB 256 GB international global, এইটা বেস্ট ডিল সুপার প্রাইসে থাকবে যাদের লাগবে তারা আমাদের দোকানে চলে আসবেন, ইনশাআল্লাহ মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে দিব ইনঅ্যাক্টিভ ডিভাইস।
note 12, note 13,
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই Redmi 12। Redmi 12-এ থাকবে সুপার ধামাকা অফার প্রাইস, একদিনের অফার প্রাইস। হ্যাঁ, Redmi 12 6 GB RAM 128 GB ROM special offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র 13,790 টাকা।
13,790।
13,790। তারপরে ভাই আরেকটা ডিভাইস দেখাচ্ছি, Xiaomi সবচাইতে কম দামি ফোন, কিন্তু লুকে সবচাইতে বেশি দামি মনে হয়, Xiaomi Poco C61। এটা আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 10,190 টাকা।
10,190।
10,190 টাকায়।
এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে যারা এক্সচেঞ্জ করতে চান, অথেন্টিক অরিজিনাল ডকুমেন্ট সহ দোকানে চলে আসবেন, আমাদের কাছে এক্সচেঞ্জ নিতে পারবেন। আর
এখন ভিউয়ার্সরা একটা প্রশ্ন থাকতে পারে যে এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো আপনারা মানে যে পারচেজ করেন ওইগুলো কই, ওইগুলো কই,
হ্যাঁ, এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো আপনারা কি করেন? হ্যাঁ, তো ওই পাশে আছে, আমরা এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো আজকে প্রাইসটা বলে দিব আপনাদের।
এগুলো কি পারচেজ করতে পারবে?
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারে, মার্কেটের বেস্ট প্রাইসে পাবে। এখানে এক্সচেঞ্জের ডিভাইসও আছে, আর এখানে হচ্ছে বাইরের ইউজের ডিভাইস আছে, যেগুলো হচ্ছে বাইরে ইন্টারন্যাশনাল দুবাইতে ইউজ করে, ওই ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
তো আমরা ভাই প্রথমে কিছু ফোন দেখাই। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ ডিভাইস। হ্যাঁ, জাস্ট হচ্ছে বক্সটা মিসিং হয়ে গেছে, ব্র্যান্ড নিউ ডিভাইস একদম দেখতে পারবেন, ব্র্যান্ড নিউ তো ব্র্যান্ড নিউ, মানে এটা জাস্ট প্যাকেট থেকে খোলা।
হুম আচ্ছা, নাথিং।
হ্যাঁ, নাথিং ফোন 2A, কিন্তু প্রাইসটা পাবেন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড প্রাইসে।
আচ্ছা,
যেরকম 12 256 আমরা সিল প্যাক, এটা হচ্ছে প্যাকেট সব আসতেছে হচ্ছে 43,000 টাকা, আর এটা আমাদের কাছে পেয়ে যান মাত্র 36,500। হ্যাঁ, এ হচ্ছে এটা।
36,500।
আর দুইটা ফোন যেরকম, এই যে এটা হচ্ছে S21 FE, এটাও ব্র্যান্ড নিউ ডিভাইস, আপনারা দেখলেই বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ ডিভাইস।
হুম
আসার সময় আর কি খুলে আসছে প্রোডাক্টটা, জাস্ট এই কারণে আমাদের কাছে এই প্রাইসটা দামে কম পাবেন, জাস্ট ওপেন বক্স।
হুম মানে ওপেন বক্স আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন নতুন প্যাকেট সহ, নতুন যেটা।
ওই যে আমরা ওপেন বক্স ল্যাপটপ দেখি না, এটা হচ্ছে ওপেন বক্স ফোন, ঠিক আছে?
হ্যাঁ, এটা যেরকম আমরা প্যাকেট সহ সেল করি 43,000 টাকা, 42,000 টাকা, এটা আমাদের কাছে স্পেশালে পাবেন মাত্র 35,000 টাকা, ব্র্যান্ড নিউ S21 FE।
35,000 টাকা ব্র্যান্ড নিউ, আপনারা S21 FE পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে ভাই যারা হচ্ছে আবার S21 FE used খোঁজেন, আমাদের কাছে ইউজড আছে বক্স, হ্যাঁ বক্স ইউজড আছে, ইউজডটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যেটি ইউজ
এটা 8 GB RAM 256 GB ROM used phone, মাত্র হচ্ছে 30,000 টাকায়, 30,000 টাকায় ফ্রেশ কন্ডিশন।
30,000 টাকা।
তারপর দেখা যাচ্ছে ভাই পিক্সেল 6, পিক্সেল 6 একদম A+ condition, হ্যাঁ সবচাইতে বেস্ট কন্ডিশন। এটা হচ্ছে বাইরের ইউজ, এটা পিক্সেল 6, এটা একদিনের অফার প্রাইসে পাবেন মাত্র 23,990, 24,000 টাকা একদিনের অফার প্রাইস।
30,990।
হ্যাঁ, S23, S23 সবচাইতে কম্প্যাক্ট একটা ফোন।
S23
হ্যাঁ, S23 একদম সুপার কন্ডিশন, কোথাও কোনো দাগ নাই, 8 GB 256 GB S23 একদম ফ্রেশ কন্ডিশন। এটা আমাদের কাছে পেয়ে যান মাত্র 35,500 টাকা, 8 256 35,500।
35,500 টাকা।
কম্পেয়ার করে দেখবেন প্রোডাক্ট অনুযায়ী আমাদের কাছে বেস্ট ডিলে পাবেন। তারপর S21 একদম সুপার কন্ডিশন, S21 এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে 28,000 টাকায়, একদিনের অফার প্রাইস 256 জিবি।
28,000 টাকা।
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে সনির 5 Mark 3, সনির 5 Mark 3 আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র 18,000 টাকায়, 8 জিবি 128 জিবি।
18,000 টাকা।
তারপর দেখা যাচ্ছে ভাই নোট 9 Pro এক্সচেঞ্জের ডিভাইস, হ্যাঁ, এক্সচেঞ্জ করে আমাদের কাছে আরেকটা নিয়েছে 6 জিবি 128 জিবি বক্স সহ। এটা আমাদের কাছে পেয়ে যান মাত্র 13,500 টাকা।
Box সহ
6 128 জিবি। Realme 8 8 GB 128 GB box charger সহ অফিসিয়াল ডিভাইস। এটা আমাদের কাছে অফার প্রাইস একদিনের মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন।
15,000।
আর সুপার কন্ডিশন। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Reno 8T 5G। Reno 8T 5G আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু কন্ডিশন একদম সুপার কন্ডিশন। এটা আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 24,990 টাকা।
24,990।
24,990। এটা কিন্তু 5G variant curve সহ। তো এই ছিল আজকের অফার ভিডিও। ইনশাল্লাহ আগামীতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।